আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। অনেকে জানতে চান যে নিউজিল্যান্ড এবং Australia র ভিসা আপডেট কীরকম, কীভাবে কি ভিসা হতে পারে, মানে অনেকে কল করে বা অফিসে এসে আপডেটসগুলো জানতে চান অথবা প্রসেস জানতে চান। সো আজকের ভিডিওটি আসলে নিউজিল্যান্ড এবং Australia র ভিসা কিভাবে আপনারা পেতে পারেন এবং একটু সহজ কিভাবে আপনাদের জন্য হয় সেটা নিয়েই। তো ফার্স্ট অফ অল হচ্ছে, কারো যদি নিউজিল্যান্ডের ভিসা থাকে অথবা Australia র ভিসা থাকে, এই দুইটা কান্ট্রির কিছু ইন্টারনাল হচ্ছে ব্যাপার রয়েছে যেটার মধ্যে একটা কানেক্টিভিটি রয়েছে। সো কারো যদি Australia র ভিসা অ্যাপ্রুভাল অলরেডি থাকে, তারা কিন্তু একটু সহজে নিউজিল্যান্ডের ভিসা পাবেন। আবার এমন যদি হয় কারো নিউজিল্যান্ডের ভিসা আছে, তারা কিন্তু Australia র ভিসাটা একটু সহজে পেয়ে যাবেন। সো এটা আসলে ইন্টারকানেকশন একটা বলতে পারেন বা কিছু সিস্টেমের কারণে। সো জিওগ্রাফিক্যাল হতে পারে সেটা, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই হচ্ছে গিয়ে রিজিওনাল কিছু বিষয় থাকে। সো এটা অনেকভাবেই হচ্ছে কানেক্ট করতে পারে। তো এখন অনেকে জানতে চান যে Australia র ভিসা থাকতেই হবে কিনা বা নিউজিল্যান্ডের ভিসা থাকতেই হবে কিনা অন্য একটা পেতে, এরকমটা না, বাট যদি থাকে তখন কিন্তু সহজ হয়ে যায় ব্যাপারটা। যেমন আপনারা একই সাথে, হয়তো আপনারা অলরেডি হেডিংটা দেখেছেন যে একই সাথে। সো একই সাথে বলার কারণ হচ্ছে দুইটা দেশের প্রসেসিং সিস্টেমটা অলমোস্ট সিমিলার, আর ডকুমেন্টেশনগুলো সিমিলার, তাদের যে অ্যাসেসমেন্টের ধরনটাও অনেকটা একই রকম। কারণ দেখা যায় যে আপনারা যদি ব্যাংকটা একটু অথেন্টিক হচ্ছে দিতে পারেন, প্লাস হচ্ছে ব্যাংকে অ্যামাউন্টটা যদি একটু ভালো থাকে, তখন কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। কারণ নিউজিল্যান্ড আর Australia র ক্ষেত্রে যেটা হয়, খুব বেশি ডকুমেন্টস দিতে হবে, অনেক কিছু প্রুফ করতে হবে, অনেক কিছু প্রেজেন্ট করতে হবে, এমনটা না। যেমন আপনি প্রফেশনালি এস্টাবলিশড অ্যান্ড ফাইন্যান্সিয়ালি আপনি স্ট্রং, এই দুটো যদি প্রুফ করা যায় তাহলে কিন্তু সহজভাবে হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি দুইটার জন্যই অ্যাপ্লাই করতে চান সেটার জন্য সহজ, এজন্য বলবো যে ডকুমেন্টেশন সেম, যেই ডকুমেন্টস দিয়ে আপনি Australia র জন্য অ্যাপ্লাই করবেন ওই একই জিনিস দিয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কারণ তাদের রিকোয়ারমেন্টসগুলো কাছাকাছি, একদমই কাছাকাছি বলা যায়। আর আরেকটা হচ্ছে, যদি কারো Australia র ভিসা থেকে যায় তাহলে নিউজিল্যান্ডেরটা খুব সহজে পেয়ে যাবেন, কারণ নিউজিল্যান্ডের থাকলে Australia টা সহজে পাবেন। সো সহজ বিষয়টা আসলে এখান থেকেই এসেছে যে কিভাবে একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড এবং ডকুমেন্টেশন, প্রসেসিং সব কিছু মিলেই হচ্ছে গিয়ে দুটো একই সাথে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। সো যারা ভাবছেন যে কিভাবে করব বা দুটো কান্ট্রির জন্য হয়তো অনেক কিছু প্রয়োজন হবে, তারা আসলে এত টেনশন করার কিছু নেই। কারণ নর্মালি যেটা হয় যে একটা কান্ট্রির জন্য যদি আপনি পেপারসগুলো রেডি করেন তাহলে খুব ইজিলি ওই পেপারসগুলো দিয়েই কিন্তু আরেকটার জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। সো এই সুবিধাটা আপনারা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার জন্য একই সাথে পাচ্ছেন, যে সব কিছু ডিফারেন্ট ওয়েতে করতে হবে না। সো যারা ভাবছেন যে অ্যাপ্লিকেশনটা করবেন, হয়তো ভাবছেন যে অস্ট্রেলিয়ার জন্য করবেন অথবা ভাবছেন নিউজিল্যান্ডের জন্য করবেন, আর অনেকে এরকমটাও করেন যে একই সাথে আমি দুটো কান্ট্রির জন্যই করি। সো এক্ষেত্রে যারা চাচ্ছেন তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারেন, কারণ সহজ। আর নিউজিল্যান্ডের আরেকটা সহজ বিষয় হচ্ছে এখানে আপনার ফিজিক্যালি প্রেজেন্ট থাকার কোনো ব্যাপারই নেই, যে আপনার বায়োমেট্রিক দিতে হবে বা এম্বাসিতে যেতে হবে, একদমই না। জাস্ট ডকুমেন্টেশনগুলো কমপ্লিট হলে ডকুমেন্টসগুলো অনলাইনে হচ্ছে প্রসেস করতে হবে, অনলাইনে তাদের ভিসা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে ফেলতে হবে এবং যদি আপনার ভিসাটা হচ্ছে অ্যাপ্রুভ হয়ে যায় তারা ইমেইলের মাধ্যমে ভিসার অ্যাপ্রুভালটা পাঠিয়ে দেবে এবং ওটাই আপনার ফাইনাল রেজাল্ট হবে। সো এখানে বায়োমেট্রিক দেওয়ার ঝামেলাটাও নিউজিল্যান্ডের ক্ষেত্রে নেই। তবে অস্ট্রেলিয়ারটাও অলমোস্ট সিমিলার, এটাই শুধু বায়োমেট্রিকটাই আপনার এক্সট্রা দিতে হবে, আর ভিসাটা ঠিক একইভাবে নিউজিল্যান্ডের মতোই আপনারা মেইলের মাধ্যমে কনফার্মেশন পেয়ে যাবেন। এটার জন্য পাসপোর্ট সাবমিট করা বা স্ট্যাম্পিং বা স্টিকার এসবের কোনো ঝামেলা নেই, জাস্ট তারা মেইল করে আপনাকে ভিসার অ্যাপ্রুভালটা পাঠিয়ে দেবে এবং ওটাই হচ্ছে আপনার ই ভিসাটা অ্যাপ্রুভড হয়ে যাবে। সো এভাবে কিন্তু খুব সহজে আপনারা ভিসাগুলো অ্যাপ্রুভ করে ফেলতে পারছেন, প্লাস হচ্ছে কম ডকুমেন্টসের মাধ্যমে। আর যাদের কিনা যে কোনো একটা কান্ট্রির ভিসা আছে তারা আরেকটার জন্য কিন্তু আমি সাজেস্ট করব যে খুব দ্রুত অ্যাপ্লাই করে ফেলার জন্য, কারণ এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়া ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে।